নমস্কার, দেখছি Natun Bangla News পপুলার আর আমি উজ্জ্বল সরকার। গতকাল রাতে চাকদা বনগাঁ রাজ্য সড়কের নেউলিয়ায় একদম বাজার করে বাড়ি ফিরছিল বছর বত্রিশের সম্রাট মণ্ডল। আর ঠিক সেই সময়ে কিন্তু একটি লরি এসে সরাসরি সম্রাট মণ্ডলকে পিষে দিয়ে চলে যায়। ঘটনায় চাঞ্চল্য ছড়ায় নেউলিয়া এলাকায় এবং এলাকার স্থানীয় মানুষরা কিন্তু ছুটে আসে, ছুটে এসে দেখে যে একদম ওই সম্রাটের মৃতদেহ কিন্তু কার্যত পড়ে রয়েছে, তার মাথার গুলি একদম রাস্তায় পড়ে রয়েছে। তারপরে কিন্তু এলাকার মানুষ ক্ষোভ দেখাতে থাকে, তার কারণ চাকদা বনগাঁ রোডের এক পাশ দিয়ে গাড়ি যাতায়াত করছে, দীর্ঘদিন ধরে আর এক পাশে রাস্তার কাজ চলছে, কিন্তু ওই রাস্তার কাজ ঢিলেমি চলছে, মানে ঢিলঢালভাবে চলছে, তার জন্যই একের পর এক প্রাণ যাচ্ছে বলেই কিন্তু অভিযোগ করেন নেউলিয়া গ্রামবাসীরা। তারা কিন্তু সরাসরি অভিযোগ করতে শুরু করেন। ঘটনাস্থলে পৌঁছায় গতকাল রাতেই বৃষ্টির মধ্যেই পৌঁছায় চাকদা থানার বিশাল পুলিশ বাহিনী, পৌঁছান চাকদা থানার ভারপ্রাপ্ত আধিকারিক অরিন্দম মুখোপাধ্যায়। আর সেখান থেকে ওই সম্রাট মণ্ডলের মৃতদেহ চাকদা পুলিশ ভ্যানে করে, পুলিশের গাড়িতে করে কিন্তু মৃতদেহকে তুলে নিয়ে এসে চাকদা স্টেট জেনারেল হাসপাতালে নিয়ে আসে এবং তারপরে কিন্তু তাকে ফ্রিজিং করা হয় এবং পুরো ঘটনা তদারকি করেন চাকদা থানার আইসি অরিন্দম মুখোপাধ্যায়। কিন্তু এই সম্রাট মণ্ডলের পরিবার, সম্রাট মণ্ডলের চার মাসের একটি বাচ্চা আছে, যতটা সূত্র মারফত জানতে পারছে ওদের পরিবার মাত্র মারফত, কারণ এই সম্রাট মণ্ডল স্থানীয় একটি বিল্ডার্সের দোকানে, বিষ্ণুপুর বাজারের বিল্ডার্সের দোকানে কাজ করত। সে কাজ সেরে বাজার নিয়ে বাড়ি ফেরার পথেই কিন্তু এই রাত সাড়ে দশটা নাগাদ এই ঘটনা ঘটে। এই ঘটনায় কিন্তু স্তম্ভিত হয়ে যায় এলাকার মানুষ এবং গতকালকে ওই ঘটনায় কিন্তু রীতিমতো ক্ষোভ দেখায় তারা। আর তারপরে কিন্তু চাকদা থানার আইসি অরিন্দম মুখোপাধ্যায় কথা দেন যে সেখানে কিছু লাইটের অন্ধকার, ওই নেউলিয়া মোড়টা অন্ধকার রয়েছে, সেখানে কিছু লাইটের ব্যবস্থা হবে এবং পুলিশের পক্ষ থেকেও ব্যারিকেড করা হবে যাতে যাতে আর এরকম কোনো দুর্ঘটনা না ঘটে। অন্যদিকে আজ সকালে কিন্তু ওই সম্রাট মণ্ডলের দেহকে ময়নাতদন্তের জন্য কল্যাণীতে পাঠিয়েছে পুলিশ এবং পুরো ঘটনা তদন্ত শুরু হয়েছে। দেখুন Natun Bangla News এ বিস্তারিত খবর।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি একোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি একোয়া, বিশুদ্ধ পানীয় জল।
নটা আঠাশ নাগাদ, ঠিক আছে, আমাদের নেউলিয়া বিলের রাস্তায় মোড়টায়, ঠিক আছে, ও বাড়িতে আসছিল, আর পেছন দিক থেকে একটা চার চাকা এসে ওকে পেছন দিক থেকে মেরে দেয়।
হুম হুম হুম
মেরে দেওয়ার পরে যখন রাস্তার উপর পড়ে যায়, রাস্তার পড়ে গেলে ওর মাথার উপর দিয়ে একটা চার চাকা গাড়ি চলে যায়, ঠিক আছে, এই ঘটনাটি ঘটে।
আচ্ছা, তার তারপরে কি পুলিশ নিয়ে আসে?
হ্যাঁ, তারপরে পরে আমাদের থানাতে ফোন করি, ঠিক আছে, থানার থেকে স্যারেরা যায়, তারপরে ওখান থেকে লাশটাকে তুলে নিয়ে আসে।
হ্যাঁ হ্যাঁ।
ওকে ওকে মারা গেছে,
মারা গেছে, জায়গায় স্পট হয়ে গেছে, ঠিক আছে। এবং মাথা দিয়ে গুলি মানে কিলু টিলু সব একদম নষ্ট বেরিয়ে গেছে, ঘেলু টেলু বেরিয়ে গেছে।
বেরিয়ে গেছে। আচ্ছা, ওর নাম কি যে মারা গেছে?
নাম মারা গেছে, তার নাম হচ্ছে মহাবুল মণ্ডল, বয়স হচ্ছে থার্টি থ্রি।
বয়স? তাতে কোন জায়গাটা হয়েছে দাদা?
এটা নেউলিয়া বিলের রাস্তা।
নেউলিয়া বিলের রাস্তাটা। ও কিসে করে ফিরছিল?
ও মোটর সাইকেল করে বাড়িতে ফিরছিল, মোটর সাইকেল করে মোটর সাইকেল
মোটরসাইকেল না ভ্যানে? মোটরসাইকেল করে ফিরছিল। ও মোটরসাইকেলটা কি ওখানেই? মানে মানে
মোটর সাইকেলটা জায়গায় পড়ে আছে কিংবা কোথায় পড়ে আছে এটা সঠিক বলতে পারলাম না।
ঠিক। ও বাড়ি কোথায় ওর?
বাড়ি নেউলিয়াতেই, নেউলিয়া বিলের রাস্তাতেই বাড়ি।
নেউলিয়াতে। আপনার নাম?
আমার নাম তাহের আলী মণ্ডল, আমার ভাগ্না হয়।
আপনার কে হয়?
থাকে ভ্যানে করে বাড়ি আসছিল, এই লরিতে চাপা দিয়েছে।
আচ্ছা, ও ভ্যানে করে বাড়ি আসছিল।
হ্যাঁ হ্যাঁ, সেটা এখন কটা বাজে?
কখন এটা? ও এক ঘন্টা আগে।
এক ঘন্টা।
ও কোথায়, কোন বিল্ডার্সে কোথায় কাজ করে?
হুম, বিষ্ণুপুর বাজারে।
ও বিষ্ণুপুর বাজারে ও কাজ করে।
হ্যাঁ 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 হ্যাঁ, ভ্যানে করে আসছে, মোটর ভ্যানে।
ও কি ভ্যানে করে আসছিল? মোটর ভ্যানে বাড়ি আসছিল,
মোটর ভ্যানে বাড়ি আসছিল, মানে কীভাবে কি পাশ করতে পারিনি।
লরি মেরে দিয়েছে।
হ্যাঁ, লরি মেরে দিয়েছে, লরি।
আপনার কে হয়?
আমার বোন হয়, হ্যাঁ, মেজো ছেলে, আমি বড়।
বোনপো। ও ওর নাম কি?
তার ওর নাম সম্রাট, সম্রাট মণ্ডল।
যে যে সম্রাট কি? সম্রাট মণ্ডল। বয়স কত হয়েছে ওর?
তা বয়স তিরিশ ধরো।
তিরিশে বেশি। কি মারা গেছে? আপনার নাম কি?
আমার নাম নাজিরা বিবি।
এটা?
অ্যাকচুয়ালি যেটা হয়েছে, আমি বাড়িতেই ছিলাম, তো হঠাৎ করে কেউ একজন আমাকে গিয়ে বলল যে আমাদের যে ডিভাইডারটা রয়েছে, ডিভাইডারটার পাশে কেউ একজন পড়ে রয়েছে।
হ্যাঁ।
তো কিছুদিন আগে যে ছেলেটা আমাকে এই খবরটা দিয়েছিল, এরও একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল। ও ভয়ে আর ওটা দেখতে যায়নি।
হ্যাঁ,
ওর কথা শুনে ওর কাছ থেকে টর্চ লাইটটা নিয়ে আমি তখনই পৌঁছে যাই রাস্তায় দৌড়ে। আমি গিয়ে সেখানে দেখি অনেক মেয়ে ছেলে কান্নাকাটি করছে এবং বেশ কয়েকজন পুরুষ রয়েছে, ইয়াং ছেলেরা রয়েছে। আমি কাছাকাছি গিয়ে দেখার চেষ্টা করলাম যে কে বা কারা। তো গামছা দিয়ে ওর মুখটা ঢাকা ছিল, আমি বুঝতে পারিনি শুরুতে। তখন আমি জিজ্ঞাসা করলাম যে ছেলেটা কে? তখন ওরা বললো আমাদের পাড়ারই ছেলে মাহবুল, ভালো নাম, ডাকনাম সম্রাট, ওরই অ্যাক্সিডেন্টটা হয়েছে। তো সেটা কিভাবে এবং কখন এক্স্যাক্টলি টাইমটা সেটাও আমরা বুঝতে পারিনি। হই হল্লার মধ্যে দিয়ে আমরা, যেহেতু আমার বাড়িতে মেম্বার রয়েছে, বাড়ি থেকে ফোন এসেছিলো থানাতে, আইসি সাহেবকে ফোন করে যে আমার এখানে একটা অ্যাক্সিডেন্ট ঘটেছে রিসেন্টলি, যত তাড়াতাড়ি পারা যায় আপনারা একটু আসার চেষ্টা করবেন, লোকজন সমাগম হয়েছে, গাড়ি দাঁড়িয়ে গেছে, দেখবেন। তারপরে পুলিশ গিয়ে পুলিশের কাজ মতো করে সেখান থেকে বডিটা তুলে নিয়ে এসে এখন দেখা যাচ্ছে চাকদা
এখন চাকদা হাসপাতালে।
চাকদা হাসপাতাল।
আপনার নাম?
কিশোর মণ্ডল, আদর্শ সরণি, নেউলিয়া।
বাড়ি?
নদিয়ার সব থেকে বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college, ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service. ঠিকানা কেসি দত্ত রোড, উত্তর Ghoshpara, Chakdah, Nadia.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, পঞ্চাশ নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স, চাকদহে।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া।
ভাবছেন থ্রি স্টার ক্যাটাগরিতে কাটাবে? রুম রেন্ট মাত্র পনেরোশো টাকা থেকে স্টার্ট, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র three star category hotel N B Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, Kalyani, Nadia.
Samsung, Jio, Realme, নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।